হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলছি। আপনারা পুরাটা ভিডিও দেখবেন, পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করছি। সে সম্পর্কে আপনারা মনোযোগ সহ আমার পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলুন দেখা যাক। এই প্রোডাক্টটার নাম হলো ইটুপাইট। ইটুপাইট ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো সকাল একটা, রাত্রে একটা, একটানা পনেরো দিন। কেন খাবেন? বিশেষ করে আপনার গ্যাস্ট্রিক আলসার ও পেট ফাঁপা, বদহজম, সেই ক্ষেত্রে এই ইটুপাইট ট্যাবলেটটা একটা করে তিন বেলা খাওয়ার আগে খাইতে হবে, একটানা পনেরো দিন। তার সাথে আরেকটি ওষুধের নাম বলছি। এই ওষুধটার নাম হলো Emep.Mups টোয়েন্টি। এই প্রোডাক্টটা তৈরি করছেন এরিস্টো ফার্মা লিমিটেড। এই প্রোডাক্টটা খাওয়ার নিয়ম সকাল একটা, রাত্রে একটা, খাওয়ার আধা ঘন্টা আগে একটানা এক মাস খাবেন নিয়মিত। আপনার যত বড় গ্যাস্ট্রিক আলসার থাকুক না কেন, গ্যাস্ট্রিকের কারণে পেট ফাঁপে, বদহজম, চুনা ডেক আসতে পারে, সেই ক্ষেত্রে এই Emep.Mups টোয়েন্টিটা খেলে সমাধান হবে। আর অতিরিক্ত বুক গলা জ্বললে Marlox plus সিরাপটা দুই চামচ করে তিনবার খাবেন নিয়মিত একটানা পনেরো দিন। পনেরো দিন এই সিরাপটা খেলে আশা করি আপনার যত বড় গ্যাস্ট্রিক ও আলসার থাকুক না কেন আশা করি ভালো হবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো হলে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।